সেই নির্বাচনকে পন্ড করার জন্য যে গভীর চক্রান্ত ষড়যন্ত্র, পেশিবাদের দোসররা, দালালরা, প্রেতাত্মারা আজকে গভীর চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিভাবে সেই নির্বাচনকে পণ্ড করা যায়, বর্জন করা যায়, প্রলম্বিত করা যায়, নন ইস্যুকে ইস্যু করে আমরা দেখতে পাচ্ছি পিআর টিআর যেগুলা, এই যে পিআর এই দেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই দেশের মানুষ বোঝে না, সেটা মানুষ এই দেশের মানুষ মানবেও না, সেই প্রত্যাখ্যান করবে। সেই বিষয়গুলি নিয়ে আজকে তারা এই দেশে একটি মানে আরও বিভিন্ন ইস্যু যেগুলো নিয়ে সংস্কার, বিচার, এইসব অনেক ইস্যু নিয়ে তারা কথা বলছেন। এগুলো একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কিছু বিষয় তো একটা জায়গায় চলে গিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই গোলাপানিতে মাছ শিকার করার জন্যে আর জানে যে আগামী নির্বাচনে তাদের যে মানে এই দেশে তাদের কী পরিণতি হবে, তারা জেনে শুনে তারা চাচ্ছে যে দেশে আবার একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে। আমি জানি যে এই দেশে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, কোনো চক্রান্ত ষড়যন্ত্র তারা সহ্য করবে না। তাই নির্বাচন ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে। কোনো পিআর বলে কোনো অযৌক্তিক দাবি উত্থাপন করে নির্বাচনকে পণ্ড করা, বর্জন করা কোনো অবস্থাতেই সম্ভব হবে না। তাই আমি মনে করি যে ফেসিবাদের কোনো দোসররা আবার বাংলাদেশে যেন পুনঃপ্রতিষ্ঠা হতে না পারে, যারা এই দেশে আবার পুনঃপ্রতিষ্ঠা হওয়ার জন্য তাদের যে লুটপাট করেছে দেশে, যে প্রায় 30 লক্ষ কোটি টাকা যে তারা বিদেশে লুট করেছে, সেই টাকা দিয়ে আবার দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা গোলা পানিতে মাছ শিকার করতে চায়। সেই বিষয়গুলিতে আমাদের মাথায় রাখতে হবে। সেই আগামী দিনে আমাদের যে আন্দোলন করেছে এই দেশে গণতান্ত্রিক সরকার, গণতন্ত্রের জন্যে, এই দেশের মানুষের মুক্তির জন্যে, সেই আন্দোলনটা যেন আমাদের বাস্তবায়নে, ফেসিবাদ যেন কোনো অবস্থাতেই বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হতে না পারে। তারা যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা করেছে, যে ঐতিহাসিক যে জুলাই অগস্টে যে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে ফেসিবাদের পতন হয়েছে, আর বাংলাদেশের মানুষ সেই গণহত্যাকারীদেরকে, মানবতা বিরোধী অপরাধীদেরকে, সেই আওয়ামী দোসরদেরকে বাংলাদেশের রাজনীতি আর দেখতে চায় না। তারা যারা আজকে এই ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যে তারা চেষ্টা করছে, তাদেরকেও বাংলাদেশের জনগণ কিন্তু রাজনৈতিকভাবে তাদেরকে বর্জন করবে। তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে, জনগণ তাদেরকে প্রতিহত করবে। তা আগামী দিনে যদি এই ফেসিবাদের দোসরদেরকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, পুনর্বাসন করার জন্য তারা অযৌক্তিক দাবি তুলে নির্বাচনকে পণ্ড করতে চায়, তারা ইতিহাসের রাস্তাগুলোতে নিক্ষিপ্ত হবে, জনগণ তাদেরকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা একটি কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করবে। তাদেরকে জনগণ কোন অবস্থায় গ্রহণ করবে না। তাই আমি মনে করি আমার নেতা, আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমান কিন্তু সুস্পষ্ট বলেছেন যে আমার বিএনপির মূলনীতি একটাই, সবার আগে বাংলাদেশ। তিনি বলছেন দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই যে তার যে কনসেপ্ট, এই যে তিনি যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন, কদিন আগে দেখেছেন, তিনি বলেছেন যে তিনি এই দেশে বলেছেন যে মাস্টার মাইন্ড, উনি বলেন যে আমি মাস্টার মাইন্ড নই, মাস্টার মাইন্ড দেশের গণতান্ত্রিক জনগণ। তিনি কথা বলেছেন, প্রধানমন্ত্রী কথা বলেছেন যে আমি প্রধানমন্ত্রী, এই দেশের জনগণ নির্ধারণ করবে, দল নির্ধারণ করবে। এই যে তার নায়কোচিত রাষ্ট্রপতি না, রাষ্ট্রনায়কোচিত বক্তব্য দিয়েছেন, গোটা বিশ্বের মানুষ সেটা প্রশংসা করেছে, ভূয়সী প্রশংসা করেছে তার বক্তৃতায়। তাই আমরা সংস্কারটা 31 দফা রাষ্ট্র সংস্কারের মধ্যে দেশের আবার একটি গণতান্ত্রিক সরকার মানে যে প্রতিষ্ঠা হলে সেখানে একটি দফা রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা দিয়েছে আমাদের দল থেকে, সেটা বাস্তবায়ন হবে। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে আমি মনে করি যে এই নির্বাচনকে পণ্ড করা, বর্জন করা যারা করবে তাদের বিরুদ্ধে এই দেশের জনগণ আবার ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করবে।